নমস্কার বন্ধুরা, desi videshi swaad চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা আপনাদের সামনে ইলিশ মাছের এক নতুন ধরনের ভাপার রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা এতটাই সুস্বাদু হয় যে আপনারা এই একটা রেসিপি দিয়ে সম্পূর্ণ ভাত খেয়ে ফেলতে পারবেন। বন্ধুরা, এই রেসিপিটা বানাতে যেমন সময় খুবই কম লাগে, তেমন উপকরণও খুব কম লাগে। তো আসুন বন্ধুরা, দেখে নেওয়া যাক সুস্বাদু এই ইলিশ মাছের ভাপার নতুন ধরনের রেসিপিটি। বন্ধুরা, এই ভাপা বানানোর জন্য আমরা কয়েকটা মশলা প্রথমে বেটে নেব। প্রথমেই নেবো এক টেবিল চামচ পোস্ত, একটা কাশ্মীরি বড় শুকনো লঙ্কা রঙের জন্য, হাফ টেবিল চামচ কালো সর্ষে, তিনটে কাঁচা লঙ্কা, নারকেল কুচি আর এক টেবিল চামচ সাদা সর্ষে। এই সব কটা মশলাকে আমরা একসাথে মিক্সিতে বেটে নেব। এখানে একটা টিফিন কৌটো নিয়ে আমি প্রথমে বেটে নেওয়া মশলাটা টিফিন কৌটোর মধ্যে আমি দিয়ে দেবো। বেটে নেওয়া মশলাগুলোর মধ্যে ছিল পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে, নারকোল, কাঁচা লঙ্কা, কাশ্মীরি বড় শুকনো লঙ্কা। এবারে আমরা নিয়ে নেবো টক দই। দু টেবিল চামচের মতো টক দই আমরা এই মশলার পেস্টের মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে আমরা দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এবারে আমরা দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। এবারে আমরা সবকটি উপকরণকে একসাথে ভালো করে মিক্স করে নেব। একটু সময় নিয়ে সবকিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নেবো আমরা। সমস্ত উপকরণ ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে আমরা দিয়ে দেবো ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রাখা ইলিশ মাছের টুকরো। আমি এদিক ওদিক করে উল্টে পাল্টে ইলিশ মাছের টুকরোগুলোর গায়ে মশলাগুলোকে ভালো করে না মাখিয়ে নেবো।
আমি এখানে ছ পিস ইলিশ মাছ ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো ইলিশ মাছের টুকরো ব্যবহার করতে পারেন। আমাদের মশলা ভালো করে ইলিশ মাছের দুদিকেই মাখানো হয়ে গেছে। এবারে আমরা টিফিন কৌটোটা ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য এইভাবে ম্যারিনেট করে রেখে দেবো। ফিরে আসছি আধ ঘন্টা পরে। এখানে ফ্রাইং প্যানটাকে মিডিয়াম ফ্লেমে বসিয়ে দিয়ে দেবো সর্ষের তেল। বন্ধুরা দেখুন, আমাদের তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে আমরা দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন। বন্ধুরা, আমাদের ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করেছে। এবারে নেড়ে চেড়ে আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এখানে আধ ঘন্টা হয়ে গেছে। টিফিন কৌটোর ঢাকনা খুলে আমি দিয়ে দেবো ছক দেওয়া ফোড়ন, যার মধ্যে ছিল শুকনো লঙ্কা, কালো জিরে। ছকের ফোড়নের মশলা আমি দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা ইলিশ মাছের মধ্যে। মিক্সির বাটির সামান্য মশলা ধোয়া জল আমরা এখানে অ্যাড করব। এবারে আমরা দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দেবো এক টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে আমরা সবকিছুকে ভালো করে আরেকবার মিক্স করে নেব।
সবকিছু ভালো করে মেশানোর পর টিফিন কৌটোর ঢাকনা বন্ধ করে দেবো। এখানে কড়াটাকে মিডিয়াম ফ্লেমে বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। জলের মধ্যে বসিয়ে দেবো একটা স্ট্যান্ড। আস্তে করে টিফিন কৌটোটা ওই স্ট্যান্ডের ওপরে আমরা বসিয়ে দেবো। টিফিন কৌটোটা স্ট্যান্ডের ওপর বসিয়ে কড়ার ঢাকনাটা বন্ধ করে আমরা পনেরো মিনিট মিডিয়াম ফ্লেমে আর পাঁচ মিনিট লো ফ্লেমেতে ভাপাটা করে নেব। বন্ধুরা, এখানে পনেরো মিনিট মিডিয়াম ফ্লেম আর পাঁচ মিনিট লো ফ্লেমেতে রাখার পর আমি এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এবারে আমি গ্যাসের ফ্লেম অফ করে ভাপেতে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে এবার টিফিন কৌটোটাকে আমরা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের ইলিশ মাছের ভাপা একেবারে রেডি হয়ে গেছে। আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন কত সুন্দর কালার এসেছে আর ইলিশ মাছটাও খুব ভালো পরিমাণে সিদ্ধ হয়েছে। আপনারা এই পদ্ধতিতে ইলিশ মাছের ভাপা রেসিপিটি বানিয়ে দেখবেন আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন। আমাদেরকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। বন্ধুরা, আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকন আছে প্রেস করবেন, তাহলে যত নতুন ভিডিও আমরা আপলোড করব সবার আগে আপনারা দেখতে পারবেন। আরো নতুন নতুন ভিডিওর জন্য বন্ধুরা আমাদের সাথে যুক্ত থাকুন। চলে আসবো আরো নতুন ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।